আজকে রামপুরা এলাকায় নতুন একটি শোরুম উদ্বোধনী উপলক্ষে আজকে আমি opu হাজির হলাম ইঞ্জিনিয়ার মুক্তার ভাইয়ের নতুন গাড়ির শোরুম। আপনারা অনেকেই মুক্তার ভাইকে চেনেন, যারা বিশেষ করে এই ঢাকার এই দক্ষিণ সাইডে যারা আছেন তারা মোটামুটি আমাদের ইঞ্জিনিয়ার মুক্তার ভাইকে সবাই চেনেন কম বেশি। তো মুক্তার ভাই আসলে এতদিন আলাদাভাবে অন্য শোরুমে গাড়ি রেখে এতদিন বিজনেস করছেন, তো এবার উনি নিজেই একটা শোরুমের মালিক হয়ে গেলেন এবং নিজেই শোরুম আজকে উদ্বোধন করলেন। সেই উদ্বোধনে আজকে আমি হাজির হইলাম আপনাদেরকে কিছু গাড়ি দেখাবো বলে, এবং উনি আমাকে খুব রিকোয়েস্ট করে অ্যাকচুয়ালি এখানে আনাটা। আমি আসলে সাধারণত বাইরে কম ভিডিও করি, তো মুক্তার ভাই আমার খুবই আপন একজন লোক, কাছের একজন লোক, ওনার রিকোয়েস্টে আসলে ভিডিওটা না করে পারলাম না। তো যে যেখানে আছেন অবশ্যই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর মুক্তার ভাইয়ের এই শোরুমে আপনারা অবশ্যই আসবেন, কেননা ওনার খুব ভালো ভালো কালেকশন আমি দেখতে পেলাম, যেগুলো নাকি মোটামুটি খুব রানিং আইটেমগুলো, যেসব আইটেমগুলো নাকি সচরাচর আমরা সবসময় খুঁজি আর কি, যেমন এক্সিও, এক্স ফিল্ডার এবং সিয়েন্তা 7 সিটার, খুবই হট আইটেমগুলো ওনার কাছে আছে। আপনারা যারা গাড়ি ক্রয় ইচ্ছুক অবশ্যই মুক্তার ভাইয়ের সাথে কথা বলবেন, ওনার ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এবং মুক্তার ভাই, আপনার এই শোরুমের ঠিকানাটা একটু আমাদের দর্শকদের একটু বলবেন, ক্লিয়ার করে একটু বলবেন। হ্যাঁ,
জি জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুক্তার। আমার শোরুমের অ্যাড্রেস রামপুরা হাজিপাড়া, সিএনজি পেট্রোল পাম্পের পিছনে, বালুর মাঠে।
বালুরঘাট জাস্ট। হ্যাঁ, আর নামটা, আপনার শোরুমের নামটা?
নাম, আমার শোরুমের নাম ফাইজা কার সেন্টার।
ফাইজা কার সেন্টার।
জি,
ফাইজা কার সেন্টার ঠিক হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক পিছনে একদম, মানে হাজি পেট্রোল পাম্প থেকে মনে হয় আপনার হেঁটে আসলে 1 মিনিট বা 2 মিনিটের বেশি লাগবে না।
হাজিপাড়া পেট্রোল পাম্পের পিছনে, ঠিক পিছনে। হ্যাঁ হ্যাঁ, 1 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, 2 মিনিট সময় লাগবে। তো যাই হোক, আজকে আমরা কথা না বাড়িয়ে আজকে যে আইটেমগুলো আছে, হট কেক আইটেমগুলো, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং মুক্তার ভাই প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে আজকে দেখাবে। আর এখন রাত বাজে প্রায় 10:30, আর সুতরাং বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটা করার জন্য আজকে কত কষ্ট করা হচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের পেজটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর হট আইটেমগুলো নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে দেখাবো সিয়েন্তা 7 সিটের সিয়েন্তা, এবং কালার কিন্তু মারাত্মক লেভেলের একটা কালার। এই কালারটাকে কি বলে মুক্তার ভাই?
এটা অ্যাকচুয়ালি রেডন কালার বলে ভাইয়া।
এটা রেড ওয়াইন কালার আসলে।
জি, এটা 12-13 যে প্রিমিয়তে আসছিল, 14, ওই সেম কালার এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই কালারটা আসলে, এই কালারটা আমি এই জন্য জিজ্ঞেস করলাম, মাঝে মাঝে আমি নিজে কনফিউজ হয়ে যাই, কারণ রাতের বেলা তো আমি নিজেই কনফিউজ হয়ে গেছি এটা কি যে রেড ওয়াইন কালার না আসলে চেরি কালার নাকি হচ্ছে যে আসলে কি কালার, মানে আমার নিজের একটা কনফিউশন চলে আসছে।
জি জি জি,
কালারটা খুবই ফ্রেশ, মানে খুবই একটা আনকমন কালার, এবং এই কালারটা খুবই খুবই চলে, মানে এই কালারটার চাহিদা আছে ভালো।
হ্যাঁ, এই কালারটা প্রচুর চাহিদা এই কালারটা।
হ্যাঁ, এবং এই কালারটা রাতে দিনে সবসময় একটু ভালো একটা শাইনিং চলে আসে।
আপনি হ্যাঁ, এটা রোদে আপনি একটা কালার পাবেন, শাইনিং কালার পাবেন, যেটা হ্যাঁ রাত একরকম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাতে আবার একরকম, মানে এটা আসলে কালারটা মানে গোলায় যায়।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আজকে 7 সিটের গাড়িটা, এটা জানেন আপনারা, এটা খুব চাহিদা, কেননা অনেক ফ্যামিলি আছে যে 7 সিটের গাড়িগুলো খুঁজে।
হুম
7 সিটের গাড়ি সাধারণত তো প্রাইভেট খুব কম পাওয়া যায় জিপ ছাড়া। তো এটার কি কি আমাদেরকে একটু বলবেন, দর্শকদের বলবেন, এটা ফিচার সম্বন্ধে বলবেন।
হ্যাঁ জি অবশ্যই। এটার মডেল 2013, রেজিস্ট্রেশন 2018, পেপার সম্পূর্ণ 1 বছর ওকে পাবে। এবং এইটা হলো অকটেন ড্রাইভ চালিত গাড়িটা, 7 সিটার, দুটো ডোর ফুললি পাওয়ার। এবং আপনি চাইলেই দেখেন, আমি দেখাচ্ছি, চাইলে আপনি রিমোট কন্ট্রোল করতে পারবেন, যে ফুললি রিমোটে হয়ে যাবে দরজা।
রিমোটে খুলবে, হ্যাঁ,
আপনি চাইলেই দরজা রিমোটে ওপেন করতে পারবেন, দেন আবার আপনি রিমোটে ক্লোজ করতে পারবেন। শুধু এটাই নয়, রাইট সাইড প্লাস বা লেফট সাইডেরও সেম, আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
এক্সিলেন্ট। হ্যাঁ, দোনোটা দরজাই পাওয়ার,
রিমোট দিয়ে টিপ দিবেন, হ্যাঁ দরজা খুলে যাবে
হ্যাঁ, দোনোটা দরজা পাওয়ার, হ্যাঁ হ্যাঁ, এবং রিমোটে বন্ধ হয়ে যাবে।
এবং দরজা রিমোটে বন্ধ হয়ে যাবে।
এবং এটা কি, হ্যাঁ, চাবি কি স্টার্ট, তো এটা কি সিএনজি করা?
জি, এটা কি স্টার্ট? না না, এটা ফুললি অকটেন চালিত গাড়ি।
ও ফুললি অকটেন চালিত, মানে এখন পর্যন্ত কোনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি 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 হ্যাঁ, না না, এখন কোনো সিএনজি করা হয়নি। হ্যাঁ হ্যাঁ, বিল্টিং চালিত।
এটা বিল্ট ইন, আপনার তেলে চলতেছে এখনো, ফার্স্ট পার্টি ওনার।
জি জি জি, উনি ফার্স্ট পার্টি ওনার ছিল।
আচ্ছা, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস ওভারঅল সব কিছু অরিজিনাল, সব কিছু, জি ইনশাল্লাহ সবগুলো ফ্রেশ।
সবকিছু ফ্রেশ আছে। আচ্ছা, প্রাইসটা একটু জানাবেন। একেবারে যেহেতু নতুন শুরু, একবারে যেন নতুন উদ্বোধন করা হইলো, তো এই মুহূর্তে আপনার দরকার কিছু ভালো কাস্টমার এবং সেল দরকার।
হুম অবশ্যই।
যেহেতু আপনি অনেক পুরনো হইলেও আপনার শোরুমটা নতুন, সেই ক্ষেত্রে আপনি এমন একটা প্রাইস দেন যারা দর্শকরা দেখে যেন চলে আসে।
জি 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 জি, আজকের এই ভাইয়ের ভিডিওতে যারা আসবে আমি তাদেরকে উদ্দেশ্যে বলছি যে আজকে যেটা আমার নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ফার্স্ট ভিডিও আমার ভাইয়ের জন্য আজকে এটার প্রাইস আমি লাস্ট বলে দেবেন, ফাইনাল অ্যান্ড ফিক্সড 16.80, 16.80। জি, কাগজ পেয়ে যাবেন পুরো 1 বছর।
16,80,000 টাকা, পুরো এক বছর কাগজ পাওয়া যাবে।
জি জি জি
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো? এরপরে আমরা দেখাইতে পারি যে এক্সিও ফিল্ডার, এটা মডেলটা একটু বলবেন, কি জি এডিশনের?
জি, এটা হলো Axio Fielder G edition কি স্টার, এটা কি স্টার।
কি স্টার?
হ্যাঁ, ভিতরে আরপিএম মিটার পাবেন, এসি টাচ প্যানেল পাবেন, সম্পূর্ণ ওকে, সামনে পিছনে গ্লাস এভরিথিং ওকে।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি আছে?
না, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এটা সিএনজি অ্যান্ড অকটেন চালিত গাড়ি।
এটা কি সিএনজি না তেলের? আচ্ছা আচ্ছা, সিএনজি তো বোতল দেখে তো মনে হচ্ছে খুব রিসেন্টলি মনে হয় সিএনজিটা করছে।
হ্যাঁ হ্যাঁ, উনি রিসেন্টলি করেছেন এবং যে ব্যক্তি গাড়িটা ব্যবহার করতেন উনি সম্পূর্ণ একজন জেন্টলম্যান ছিলেন এবং খুবই লিমিটেড ব্যবহার করছে গাড়িটা।
হ্যাঁ, রিসেন্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক হাতের গাড়ি বোঝাই যাচ্ছে যে এখনো দরজা লাগালাম যে রিকন্ডিশনের যে সাউন্ডটা নতুন, ওই সাউন্ডটা পাওয়া গেল আর কি।
জি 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 হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ।
তো এটা প্রাইসটা একটু বলবেন। হ্যাঁ,
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2017, গাড়িটা সিএনজি অ্যান্ড অকটেন চালিত, এভরিথিং,
17। আচ্ছা, একটু সামনে দিয়ে একটু দেখাবেন। হ্যাঁ হ্যাঁ, একটু বলতে থাকেন আপনি, বলতে
এটা এভরিথিং অরিজিনাল এবং সামনে পিছনে glass, headlight, backlight, overall engine এবং সিভিটি গিয়ার একদম স্ট্রং বিল্ডিং।
যা আছে গাড়ির সাথে বিল্ট ইন এবং হেডলাইট তো built in Japan stock.
হ্যাঁ, একদম জাপানি, Everything everything building. জি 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 হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ অরিজিনাল গাড়িতে।
আচ্ছা, গ্রিল থেকে সম্পূর্ণ সবকিছু অরিজিনাল অবস্থা। আচ্ছা, এটা প্রাইসটা, এটা কালারটা কি? এটা কি নেভি ব্লু না ইলেকট্রিক?
এটা না না, এটা হলো পার্পেল কালার।
Purple colour. আচ্ছা আচ্ছা, পার্পেল কালার, কালারটা চমৎকার।
যেটা পার্পেল কালার, হ্যাঁ জি, হ্যাঁ
পার্পেল কালার তো নর্মালি সাদা সিলভার থেকে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা বেশি থাকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
রাইট, গাড়িটা খুবই মারাত্মক ফ্রেশ এবং যা দেখে মনে হচ্ছে যে বাংলাদেশে এখন পর্যন্ত হাতের একটা বাড়ি পড়ে।
না, এখনো এটা হাতুড়ে বাড়ি পড়ে নেই, জাস্ট কিছু টাচ আপ করা হয়েছে।
হ্যাঁ, একদম ফ্রেশ, আনটাচ। আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেবেন একবারে সীমিত হবে।
এইটা হলো ফিক্স বলে দিচ্ছি 1650, 1650, জি ফিক্স 1650।
1650। আর কি একটু কমানো যায়?
আসলে ইনশাল্লাহ আমি সম্মান করবো, জি ইনশাল্লাহ জি।
একটু সম্মান করবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা চলে যাব এক্সিও। এটা মডেলটা যদি বলতেন, 32 সিরিয়ালের নতুন সিলভার।
এইটা হলো 2012 মডেল জি এডিশন 25 স্টারের গাড়িটা।
আচ্ছা, 2012, 2012 তো খুব রেয়ার গাড়ি পাওয়া যায়।
জি
এই 12 11 কাস্টমারগুলো খুব চাহিদা তো এরকম।
হ্যাঁ, আপনার 12 আসলে সচরাচর গাড়ি অ্যাভেলেবল, ভালো গাড়ি পাওয়া যায় না, কিন্তু এটার ক্ষেত্রে আমি বলবো যে সম্পূর্ণ সুপার কন্ডিশন এবং 2-3 পার্ট টাচ আপ ছাড়া এখনো অরিজিনাল কালার, এখন অরিজিনাল কালার, জি এখনো অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার অবস্থায়। হ্যাঁ হ্যাঁ, রাইট, তিন বডি গাড়ি এবং অরিজিনাল গ্লাসও দেখা যাচ্ছে, সেন্সর টেন্সর
পোয়াটিন আওয়াজ, পোয়াটিন বডি গাড়ি, জি হ্যাঁ, এভরিথিং অরিজিনাল গ্লাস সামনে পিছনে এবং ইঞ্জিন গিয়ার ওভারঅল সব অরিজিনাল।
সব অরিজিনাল,
এখনো বাংলাদেশ ইঞ্জিনে কোনো রকম কোনো ওয়ার্ক করা হয়নি, না হাত পড়েনি।
হাত পরে নেই। এটা একটু পিছ থেকে যদি ঘুরে দেখেন আপনি, পিছনে গিয়ে একটু ঘুরে দেখেন,
শিওর, আসেন দেখেন, আমি ভিতরটা দেখাচ্ছি, ভিতরে দেখেন, ভিতরের ইয়াটা কত ফ্রেশ।
লক করা মনে হয়। আচ্ছা দেন, হ্যাঁ
আমি লক করে দিচ্ছি না, লক ক্লাস দেখেন একদম অরিজিনাল ড্যাশবোর্ড, ভিতরের অরিজিনাল ড্যাশবোর্ড এবং সিট কাভার এবং ভিতরে আপনার ইন্টেরিয়র সিলিং ওভারঅল সম্পূর্ণ ফ্রেশ।
পিছন থেকে একটু ঘুরে দেখেন।
আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন সম্পূর্ণ লাইটগুলো পর্যন্ত কেটে অরিজিনাল জাপান, কয় কয় জাপান, এটাও সেম কয় জাপান, কোনো আফটার মার্কেট কোনো লাইট এবং হেডলাইট এভরিথিং অরিজিনাল।
কয়ক। হ্যাঁ,
এবং দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি, পিছন দেখাচ্ছি কত ফ্রেশ। দেখেন এখনো মনে হয় যে গাড়িটা ব্যবহারই করা হয়নি, এতটা ফ্রেশ, জি এতটাই ফ্রেশ, জি এখনো রিকন্ডিশনের যে একটা ফ্লেভার থাকে গাড়িতে সেটা পাওয়া যাচ্ছে।
মনে হচ্ছে যে রিকন্ডিশন গাড়ি
এবং সবচেয়ে বেশি হলো এইটা সিএনজি চালাচ্ছে 38 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট আছে এটা।
38 সাল পর্যন্ত সিএনজি ডেট।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা যদি একবার বলে দিতেন। হ্যাঁ,
জি এটার প্রায় 17 লাখ টাকা, কিন্তু কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
জি জি জি
আচ্ছা, তবে গাড়ি অনুযায়ী আপনার দামটা ঠিক আছে, তবে একটু মনে হয় ছাড় দিলে গাড়িটা আপনার বিক্রি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ,
কারণ আমরা সাধারণত এরকম ফ্রেশ গাড়ি 12-র একদম লাস্টের মডেলটা, এই ওল্ড শেপের গাড়ি আসলে খুব কম পাওয়া যায় এবং এটা কাস্টমারও মনে যে ভাই আমাকে 12 একটা ওল্ড শেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আশা করি এই গাড়িটা আপনার সেল হয়ে যাবে। এই গাড়িটা আমি বলতে পারি যারা ওল্ড শেপের চাচ্ছে, আর নিউ শেপে নিতে চাইলে এই গাড়িটা সেল হবে।
জি ইনশাল্লাহ অনেক, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা এক্সিওতে যাবো। 12 একটা নিউ শেপের এক্সিও দেখা যাচ্ছে।
জি
এটা মডেলটা একটু বলবেন।
এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2016।
16-তে। এটা কি সিএনজি না এলপিজি?
জি এটা সিএনজি এন্ড অকটেন চালিত।
সিএনজি করা আছে।
জি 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 সিএনজি করা আছে।
আচ্ছা, এটা যদি একটু সামনে থেকে একটু দেখান, এটা প্রাইসটা একটু বলবেন, আমার মনে হয় ওদিকে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি ওদিক দিয়ে।
ঠিক আছে, ওদিকে দিতে হবে।
হ্যাঁ, এটা হলো 2012 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে। এটা সামনে পিছনের glass, front and rear glass everything original, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
কোনো হিস্ট্রি নাই।
না, কোনো হিস্টোরি নেই, জাস্ট টাচ আপ পেইন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিতরে ইন্টেরিয়র এখনো অরিজিনাল, এখনো সিট কভার করা হয়নি।
এখনো ফ্রেশ, মানে ওই বিল্ট ইন অবস্থায় আছে, ছাড়াই ইউজ করা হয়েছে।
হ্যাঁ জি জি, উনি যে ছিল ফার্স্ট পার্টি ছিল এবং উনি খুব লিমিটেড গাড়িটা ব্যবহার করেছে।
এটা প্রাইসটা একটু দর্শকদের বলে দিবেন।
এটা যারাই আসবে 15 লাখ 80, 15 লাখ 80 ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার নতুন শোরুম উপলক্ষে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
15,80,000। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে 15। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এরপর আমরা একটু এদিকে চলে আসি। তো এটা আমাদের ক্লিয়ার আসতেছে এখানে? আচ্ছা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার দিয়ে থাকবেন। নেক্সটে আরো ভালো ভালো ভিডিও, আরো ভালো ভালো গাড়ির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর ভিউয়ার্স, আজকে যে গাড়িগুলো দেখলেন আমি প্রত্যেককে আমার পক্ষ থেকে আমি গ্যারান্টি দেবো, এখানে প্রত্যেকটা গাড়ি আপনি ক্রয় করতে পারবেন। এখানে একটা গাড়িও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি নিজে গাড়িগুলো দেখেছি আর আমি দেখছি মানে ইনশাল্লাহ এই গাড়িতে কোনো ত্রুটি পাবেন না। এই চারটা গাড়ি আমার পক্ষ থেকে গ্যারান্টি থাকবে। যদি আপনি ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন। আর শোরুমের ঠিকানাটা আমরা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিকানা একটু বলবেন।
হ্যাঁ, রামপুরা হাজিপাড়া সিএনজি পাম্পের ঠিক পিছনে, 1 মিনিট লাগবে, ইকরাম মসজিদের সাথে,
ঠিক পিছন সাইডে। শোরুমের নাম হলো ফাইজা কার সেন্টার।
ফাইজা কার সেন্টার। জি, আমি একটা কথাই বলতে চাই যে আমি নতুন শোরুম উপলক্ষে কোনো কাস্টমার ইনশাল্লাহ আশা করি ঠকবেন না এবং প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমি অলওয়েজ চেষ্টা করেছি আগে থেকে, এখনও করছি, সবসময় ভালো একটি গাড়ি মানুষকে উপহার দেওয়ার জন্য, যাতে এই গাড়িটা মানুষের ভোগান্তির কোনো কারণ না হয়ে থাকে।
না হয়ে থাকে, রাইট।
প্রত্যেকটা মানুষ শখে গাড়ি কিনে এবং কেউ হয়তো বা তার টান নাই, সংসারের টান নাই বা ইনকামের জন্য গাড়ি কিনে, যাতে কেউ প্রতারিত না হয় সেদিক থেকে লক্ষ্য করে আমি সবসময় চেষ্টা করি ভালো একটি গাড়ি মানুষকে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনি শুনতে পারলেন এবং আমি আশা করি আপনারা এখানে আসলে ঠকবেন না। তবে একটা কথা সবসময় আপনাদের মনে রাখতে হবে, জিনিস যার ভালো দাম তার একটু বেশি। তো সুতরাং এখানে আসলে আপনি জিনিসও ভালো পাবেন, দামও কম পাবেন। তো সুতরাং দেরি না করে আজই চলে আসুন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বারে অবশ্যই ফোন করুন। দয়া করে কোনো প্রাইস আমাদের কমেন্টে দেবেন না, আমরা কোনো গাড়ির দাম প্রাইস এবং কমেন্টে নেই না। আপনাকে সরাসরি এসে গাড়ির দাম বলতে পারবেন, গাড়ি দেখে অবশ্যই বলতে পারবেন। কেননা অনেকে গাড়ি না দেখে কমেন্টে দামগুলো দিয়ে থাকেন। তো এই জন্য আমরা বারবার বলতেছি, দয়া করে কমেন্টে দাম দেবেন না, আপনি সরাসরি এসে গাড়ি দেখে আপনারা দামাদামি করবেন। আমরা তারপরে এখানে সবগুলা গাড়ির দাম প্রাইস অলমোস্ট ঠিক, তবে কিছুটা অনার করবে ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমার নাম opu, আর এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন। জি।